আমার মনে হয় এখানে আপনারা জানি কি আপনাদেরকে বলে আমরা একটু আসলে স্পেসিফিক ভাবে একটা বিষয় একটু কনফার্ম হইতে চাই সেটা হচ্ছে যে আপনারা তো তাদেরকে মাঠ হস্তান্তর করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আপনারা করেছেন আপনারা কি আমরা কি এটা বলতে পারি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠিতে যেসব নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকেই আমরা মাঠ তাদের কাছে আমরা এই চোদ্দ পনেরো এবং ষোলো তারিখে ইস্তেমা আয়োজনের জন্য মাঠ আমরা দিলাম সেই নির্দেশনার আলোকেই আমরা আঠারো তারিখে আবার তাদের কাছ থেকে মানে অর্থাৎ প্রশাসন তাদের কাছ থেকে মাঠ আবার আগামী বছর তারা এখানে ইস্তেমা করতে পারছে এটা তো আমার ওই আমার এইখানকার বিষয় আসলে সেটি আমার বিষয় হচ্ছে যে ওনারা চোদ্দ পনেরো এবং ষোলো তারিখে মার ইস্তেমা আয়োজন করবেন তার জন্য তাদের কাছে আমরা মাঠ দৃষ্টান্ত করলাম প্রশাসনের পক্ষ তাদেরকে নিরাপত্তার বিষয়টা কিভাবে নিশ্চিত হবে অন্যান্যবার যেভাবে নিরাপত্তা দেওয়া হয় যেভাবে সকল দপ্তর থেকে যেভাবে সহায়তা করা হয় সরকার সেইভাবেই তাদেরকে

হ্যাঁ আমাদের পক্ষ থেকে পয়সা হয়েছে উনি কথা বলেন উনি রেজাল্ট রেজাল্টস আমাদের পক্ষ থেকে কথা বলেন যিনি আপনাদের পক্ষ থেকে যিনি কথা বলেন তিনি কথা বলেন রেজাল্ট সবই কথা বলবো আমাদের পক্ষ থেকে সত্যি বুঝিয়ে

আমরা হস্তান্তর করে নিলাম এইভাবে আমার তাদেরকে হস্তান্তর করব এটা আসলে গতকালকেও আমি বলেছিলাম যে এটা আসলে আমাদের বড় সরকারের মধ্যে আলোচনা হয়েছে হয়েছে সেটার আলোকে আমরা এই চোদ্দ পনেরো তারিখে